চেহারা খারাপ, ভয়েস খারাপ, কোনো ট্যালেন্ট নেই, স্টাইল মারতে পারি না, ঠিকঠাক গুছিয়ে কথা বলতে পারি না, ঘুমানো ছাড়া কোনো কাজ পারি না। হ্যাঁ, এটাই আমি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাই।
তো আজকে আমি রান্না করব খিচুড়ি। অনেক দিন ধরে মনে চাচ্ছে যে খিচুড়ি খাবো, তো অনেক দিন ধরেই খাওয়া হয় না। এই প্রবাসে আসার পর সেরকম মন ভালো থাকে না, তাই রান্না খাওয়া সেরকম ঠিকঠাক মতো করি না। তবে আজকে হঠাৎ করে মনে হলো রান্না করব, খিচুড়ি খাবো।
খিচুড়ি
আমাদের রুমে তো পাঁচজন থাকি, সে পাঁচজনকে জিজ্ঞেস করলাম যে আজকে তো খিচুড়ি রান্না করব, আপনারা খাবেন নাকি? ওরা বলেছে হ্যাঁ খাবো আমরা, আমাদের সপ্তাহে 2 দিন বন্ধ থাকে, তো আমাদের বন্ধের দিন আমরা এক একজন এক এক দিন রান্না করি। তো আমরা পাঁচজন বন্ধের দিন একসাথে খাই, আবার একসাথে খাওয়া দাওয়া করি, অন্য দিন আবার আলাদা আলাদাভাবে খাওয়া দাওয়া করি।
তারপর
চেয়েছিলাম খিচুড়ি রান্না করবো খাসির গোস্ত দিয়ে, তো আবার ভাবছিলাম একসাথে রান্না করব, আবার একজন বলে যে না, আলাদাভাবে রান্না করতে হবে। তো খিচুড়ি আলাদা, আবার মাংস আলাদা রান্না করতে হবে। তারপর যেই কথা সেই কাজ।
ভেবেছিলাম চুলায় রান্না করব, তো দেখি যে অনেক গরম, গরমের পরিমাণ অনেক, রান্না করতে গেলে শরীর একদম ক্লান্ত হয়ে যায় গরমের কারণে।
তো সেই কারণে বললাম যে থাক, চুলায় গিয়ে রান্না করতে হবে না, রাইস কুকার যেহেতু আছে তাহলে দুইটি রাইস কুকারে একসাথে বসিয়ে দেই।
তারপর
সবগুলো মাখিয়ে একসাথে দুইটি রাইস কুকারে বসিয়ে দিলাম। তারপর কি আর করব, তো রাইস কুকারে রান্না করলে সেরকম ঝামেলা হয় না, সে কারণে আরও ভালো লাগে।
চুলায়
রান্না করলে তো সব কিছু টানা হেঁচড়া করে নিয়ে যেতে হয় চুলায়। তো রাইস কুকারে রান্না করা অনেক সুবিধা, অনেক ভালো লাগে, রান্না করতে করতে অনেক ভালো লাগে। বেশিরভাগ রাইস কুকারে রান্না করি, চুলায় গিয়ে আর রান্না হয় না বেশিরভাগ।
তো
আমরা তো প্রবাসে থাকি, আমরা ভালো থাকলেও বলি ভালো আছি, খারাপ থাকলেও বলি ভালো আছি। একলা একলা একাই প্রবাস জীবন।
এই
যে নিয়তির লেখা, জানি অভিশপ্ত এই জীবনখানি, তবুও চলি সুখ শান্তির স্বপ্ন দেখাই। কাঁদে চোখ, কাঁদে প্রাণ, কাঁদে মনটা, দেশের টানে শুধু অভিনয় করে যাই।
আমরা
সুখে থাকার সুখ নেই জীবনে, তো কষ্টেই ভরপুর। হাসি মুখ নিয়ে চলি যদিও থাকি আমরা শান্তিবিহীন।
শান্তি
শান্তি সুখের দেখা হয় না কবু, ফিরে তাকায় না কখনো প্রভু। আর রাইস কুকারে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার রান্না মনে হয় অতিরিক্ত 15 মিনিট সময় লেগেছে রাইস কুকারে রান্না করেছি। তো 15 মিনিট সময়ের ভিতরে আমি রান্না করলাম, খিচুড়ি রান্না করেছি, তারপর মাংস রান্না করলাম, তারপর খাবার জন্য প্রস্তুত হয়ে গেলাম, সালাদ বানালাম, শসা, লেবু, টমেটো এগুলো কেটে গুছিয়ে নিলাম।
আস্তে আস্তে করে কেটে নিলাম। তো সবাই মিলে একসাথে খেলে অনেক মজাই হয়, অনেক ভালো লাগে। তো আমরা বেশিরভাগ সময় আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করি, অনেক ভালো লাগে। তো কে কি বললো কে কি না বললো ওইদিকে আমরা তাকাই না। আমরা পাঁচজন একসাথে থাকি রুমের ভিতরে, আমরা পাঁচজন মিলে রুমের একসাথে খাওয়া দাওয়া করি। তবে আজকের খিচুড়িটা অনেক স্বাদ হয়েছিল, অনেক মজা লাগছিল, কি আর বলবো, বলার মতো নয়। তো আজকের মতো।